ভাইদের বলি, আপনারা যেখান থেকে গরু কিনবেন সরজমিনে আসবেন, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন, তারপরে গরু কিনবেন। আর অরিজিনাল প্রকৃত খামারের থেকে গরু কেনার চেষ্টা করবেন।
সঠিক, এখন তো অনেক খামারি হয়ে গেছে।
আপনার সিটার বাটপার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 28শে জুলাই 2025 রোজ সোমবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রাম সুমন Dairy fram. আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই। সুমন ভাই এখান থেকে ব্রাহ্মা, শাহিওয়াল, নেপালি গির গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত জাতের ব্রাহ্মা, শাহিওয়াল এবং নেপালি গির গাভী সংগ্রহ করছে, বাচ্চা সহ এবং প্রেগনেন্ট গাভী। সেই গাভীগুলো জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান কেন অবশ্যই সরজমিনে ফার্মেসি দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। সুমন ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায়। আপনার সকাল থেকে আপনার এখানে মাত্র লোড দিলাম, আবার ধরেন আবার কালকে লোড হবে, গতকালকেও লোড দিছি।
জি, চারপাশে তো অনেক কাস্টমার দেখতে পাচ্ছি।
আল্লাহর রহমতে হ্যাঁ কাস্টমারও আছে, নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন আল্লাহর রহমতে বেচা কিনা।
জি, আর শুরুতে একটু কাস্টমার সাথে একটু কথা বলি।
হ্যাঁ কথা বললেন দেখেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
আনোয়ার।
আনোয়ার।
জি।
ভাই আসছেন কোথা থেকে?
টাঙ্গাইল।
টাঙ্গাইল।
জি।
সুমন ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
ওই ইউটিউবে করতে।
ইউটিউবের মাধ্যমে।
জি।
আসছেন কবে?
আসছি কালকে।
কালকে। ছিলেন কোথায়?
ছিলাম তাদের বাসায়।
তাদের বাসায়।
হুম।
ভিডিওতে যেরকম বলে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, সরজমিনে কি এরকম পাইছেন?
হ্যাঁ পাইছি, পাইছি।
গরু গাভী গরু কিনছেন তো?
গাভী গরু কিনছি দুইটা।
কয়টা কিনছেন? দুইটা।
জি।
দুইটা গাভী গরু কিনে তো সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আপনাদের কাছে কিন্তু জোর জবরদস্তি করছে গাভী নেওয়ার জন্য?
না না না
দর্শক ভাইরা তো অনেকে ভয় পায় পাবনা জেলা আসতে।
না না, যারা কেনার ইচ্ছুক সুমনের কাছে আসতে পারে, অথচ পাবনা জেলায় আরো আছে, আসতে পারে, সমস্যা নেই।
জি জি, মানুষ হিসেবে কিরকম কিরকম নির্ভয়ে তো দর্শক ভাইরা আসতে পারবে?
এরা ভালো, খুব ভালো। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসতে পারবো।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন এবং দুইটা গাভী কিনছেন তো না?
জি আলহামদুলিল্লাহ।
গাভী কিনে একদম সন্তুষ্ট। ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সুমন ভাই, আপনাকে তো অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন Dairy fram, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি, এখান থেকে তো জাত উন্নয়নের গাভীগুলো বিক্রি করে থাকেন।
আমার কাছে সব রকমের কালেকশন পাবে, যে রকম কালেকশন চাবে আল্লাহর রহমতে সেরকমই দিতে পারবো। জার্সি, শাহিওয়াল, গির, ব্রাহ্মা সব রকমের দিতে পারবো।
এসব দর্শকদের কি কি গাভী দেখাবেন?
আজকে আপনার গির আছে, শাহিওয়াল আছে, সিন্ধি আছে, ব্রাহ্মা আছে, এগুলো আছে।
জি, বাচ্চা সহকারে কয়টা বাচ্চা?
সবগুলাই বাচ্চা সহ একটা প্রেগনেন্ট আছে আর একটা বকনা আছে।
সবগুলো বাচ্চা সহ থাকবে এবং একটা প্রেগনেন্ট থাকবে এবং একটা রেডি বকনা থাকবে।
জি, একটা রেডি বকনা থাকবে।
চলুন কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সময় জানান, দেখে কথা বলি ভাই।
আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা ঠিক আছে ভাই।
সুমন ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, একদম লাল টকটকা। কি জাতের এটা?
এটা একটা গির জাতের গাভী ভাই।
গির জাতের গাভী।
জি জি, গির জাতের গাভী।
গির জাতের গাভী, এটা বৈশিষ্ট্য একটু দর্শক ভাইদের উদ্দেশ্যে বলে দিতেন।
বৈশিষ্ট্যটা যারা গরু চিনে তারা গরু যারা দেখলেই বুঝতে পারে। তারপরেও গির জাতের বৈশিষ্ট্যগুলো আপনি দেখান, যে আপনার কান দুটা দেখেন পেঁচানো আছে, শিং দুটা পেছনের দিকে উল্টানো আছে।
জি জি, কান মাথা উল্টানো,
বা আপনার দেখেন আপনার ওই প্লেটের, আপনার দেখেন সামনের মাথাটা দেখেন, কপালের পর দেখেন প্লেটের মতো একদম সমান।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
আপনি দেখেন নাভি, কম্বল, চুট সব দিক দিয়ে সুদর্শন, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই,
মানে একটা গাভীর গির গাভীর যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
সব কিছু আছে। হ্যাঁ, সব রকমের বৈশিষ্ট্য আছে এটার মধ্যে।
গাভীটার দাঁত বয়স কীরকম?
এটার মাত্র দুইটা দাঁত।
দুই দাঁত।
জি, মাত্র দুইটা দাঁত।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি, প্রথম বাচ্চা দিছে। আপনার বাচ্চাটা দেখেন আপনার ব্রাহ্মা আর গিরের খরচ আছে হয়তো।
ব্রাহ্মা এবং গ্রে ক্রস আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি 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 জি, বাচ্চারা দেখেন আল্লাহ দিলে কোল ভরা একটা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা?
বাচ্চাটা আপনার বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা, বেশ বড় সড়ো একটা বাচ্চা।
জি জি, এগুলো তো ধর বড় সড়ো একদম, মানে কি বলবো, খুব সুন্দর একটা হুষ্টপুষ্ট বড় বাচ্চা হয়েছে।
জি, বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আপনার 1 মাস প্লাস।
1 মাস প্লাস। আর এইসব গাভীগুলো তো জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা গাভী।
জি জি, 1 মাস প্লাস। হ্যাঁ, জাত উন্নয়ন করার জন্য একদম পারফেক্ট। আর যারা শখ করে নেয় তাদের জন্য এগুলা।
জি, শৌখিন মানুষের জন্য, যারা শৌখিন আছে তারা এইসব গাভী নিয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, শৌখিন মানুষের জন্য। শৌখিন লোক ছাড়া তো এগুলো করে রাখতে পারবে না।
সঠিক।
হ্যাঁ, শখ রাখতে হবে নিজের মনের মধ্যে।
জি, এবং এইসব গাভীগুলো জাত উন্নয়নের বীজ দিলে ভালো মানের বাচ্চা পাওয়া যায়।
জাত উন্নয়নের জন্য বীজ দিতে, হ্যাঁ হ্যাঁ, এগুলা ধরেন আপনার কিছু করা লাগবে না। আপনি ধরেন এই গাভীগুলা এমন একটা জিনিস, যাদের শখ আছে এই গাভীগুলো তারা নেবে।
জি জি, দাম রাখছেন,
আর যারা এই গাভীটার আমি দামের কথা বলবো না, দুধের কথা বলবো না, কোনো কিছুই বলবো না। যারা দর্শক ভাইরা নেবে, দর্শক ভাইরা আমার বাড়িতে আসবে, দেখবে, শুনবে, যাচাই বাছাই করবে, তারপরে গরু নেবে। আর যদি দামটা হাইটে রাখলাম, দর্শক ভাইদের আমি অনুরোধ করলাম যে আপনারা মনে কষ্ট নেবেন না, কিছু মনে করবেন না, আপনারা আমার বাড়িতে আসবেন, না হয় ফোনে যোগাযোগ করে আমার থেকে গরুটা নেবেন।
দাম তো হাইটে রাখলেন। জি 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 জি, অনেক সুন্দর একটা গাভী, যারা নিতে চায় স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
তাহলে জি জি নিতে পারবে। দর্শক ভাইদের এলো অনুরোধ করলাম, আপনারা খারাপ মন্তব্য করবেন না, আপনারা কিছু মনে কষ্ট নিয়েন না মনে, আপনারা সরজমিনে দরকার হয় ফোন দিবেন আমাকে, না হয় সরজমিনে আইসি দেখে শুনে নিয়ে যাবেন।
জি জি, ফোন দিলে তো দাম তো বলে দিতে পারবেন না?
হ্যাঁ, দামটা বলে দিতে পারবো।
ও, ঠিক আছে, এটা সাইড করে দেন। পরবর্তী যে গাভী আছে 2 নাম্বার ছিল, ওটা দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আর একটা গাভী দেখতেছি একদম লাল টকটকা, এটা কি জাতের ভাই?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী ভাই।
শাহিওয়াল গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
জি জি, শাহিওয়াল গাভী।
আগেরটা ছিল গির, এটা হলো শাহিওয়াল।
জি জি, শাহিওয়াল এটা।
শাহিওয়াল তো অনেক দর্শক ভাই চেন এবং অনেক দর্শক ভাই চেন না, তাদের উদ্দেশ্যে আপনি একটু বৈশিষ্ট্য বলে দিতেন।
আপনি শাহিওয়ালটা দেখেন, আপনার শাহিওয়ালগুলার মাথাটা ছোট থাকবে, আপনার চুট, নাভি, কম্বল সব দিক দিয়ে সুদর্শন থাকবে, একদিক দিয়ে কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই।
জি জি জি
দেখেন গাভীটা দেখেন, আর সাথে যে বাচ্চাটা আছে ভাই, বাচ্চাটা আল্লাহর রহমতে একদম মন ভরা, মন ভরা বাচ্চা এবং কোল ভরা বাচ্চা।
জি জি, মন ভরা একদম, কোল ভরা বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা।
দেখেন গাভীটা। হ্যাঁ দেখেন, আবার গাভীটা আপনার 2.5 মাস প্রেগনেন্ট আছে।
2.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, 2.5 মাস প্রেগনেন্ট আছে।
চেক কে আসবে এখন?
হ্যাঁ, চেকে আসবে। আমি যেখান থেকে নিয়ে আসছি চেক করে নিয়ে আসছি, আমার থেকে যে নিবে সেও চেক করে নিয়ে যাবে।
আপনার চেক দিয়ে নিয়ে আসছেন, দর্শক ভাইরা চাইলে চেক দিয়ে নিতে পারবে।
আবার কিন্তু আবার গাভীটাতে আবার 9 থেকে 10 লিটার দুধ আছে আবার।
9 থেকে 10 লিটার দুধও আছে।
হ্যাঁ, 9 থেকে 10 লিটার দুধ আছে, সাথে বাচ্চা আছে, আপনার পেটে বাচ্চা আছে।
জি, গাভীটার দাঁত বয়স কীরকম?
গাভীটার 4 দাঁত।
4 দাঁত।
জি, 4 দাঁত।
কত নম্বর বাচ্চা এটা ভাই?
এটা ফার্স্ট টাইম বাচ্চা, এখন কোলে আছে, পেটে আছে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি, 2.5 মাসের প্রেগনেন্ট এবং ফার্স্ট টাইম বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আপনার কত? আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি, 4.5 মাস।
মাশাআল্লাহ, 4.5 মাসটা তো অনেক সুন্দর গ্রোথ আছে।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন আল্লাহর রহমতে করলাম না, বকনা বাচ্চা আবার।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ, এগুলা জাত এগুলা যদি কোনো দর্শক ভাই যদি মনে করে যে এটার মধ্যে আমি বাচ্চা এগুলার মধ্যে ব্রাহ্মা দিব কিংবা শাহিওয়াল দিব, যেই জাত দিবে সেই জাত এটার মধ্যে থেকে পাবে।
জাত উন্নয়ন পারফেক্ট একটা গাভী হবে ভবিষ্যতে। জি জি মাশাআল্লাহ, অনেক সুন্দর গাভী এবং 2.5 মাসের প্রেগনেন্ট, পাশাপাশি বাচ্চা এবং দুধ আছে 10 লিটার।
জি জি, 10টা।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম চাচ্ছিলাম আমি 2,15,000 টাকা।
2,15,000।
জি, 2,15,000।
দরদামে তো সুযোগ সুবিধা আছে না ভাই?
হ্যাঁ, দরদামের সুযোগ সুবিধা আছে।
যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পরবর্তী গাভী 3 নাম্বার ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই 3 নাম্বার ছিল আটা গাভী দেখতেছি, এটা তো লাল হালকা একটু সাদা সাদা সাপ আছে, কি জাতের ভাই এটা?
জি জি, এটাও শাহিওয়াল জাতের গাভী।
এটা একটা শাহিওয়াল জাতের গাভী।
জি জি, শাহিওয়াল জাতের গাভী।
আগেরটা কিন্তু বৈশিষ্ট্য বলে দিলেন।
হ্যাঁ, এটার মধ্যে দেখেন আপনার নাভি, কম্বল, চুট সব দিক দিয়ে আপনি দেখেন, আপনার মাথাটা দেখেন ছোট, শিং দুটা পলিশিং, আপনার গাভীটা মাত্র 2টা দাঁত।
জি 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 জি
আপনার দেখেন সব দিক দিয়ে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই গাভীটা।
জি এবং মাংস আছেন ভরপুর মাশাআল্লাহ।
হ্যাঁ, মাংস ভরপুর আছে, হুষ্টপুষ্ট একটা গাভী এক কথায়।
জি খুবই হৃষ্টপুষ্ট একটা গাভী মাশাআল্লাহ।
জি জি, এটা মাত্র 2টা দাঁত।
গাভীটা দাঁত বয়স কিরকম ভাই? 2 দাঁত।
জি, মাত্র 2 দাঁত।
2 দাঁতে কত নম্বর পাচ্ছে ভাই?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে, বাচ্চাটা আবার সাথে ব্রাহ্মা বাচ্চা, ষাঁড় বাচ্চা তাও।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা, মানে এক কোল ভরা বাচ্চা রয়েছে, বাচ্চারা দেখলে মনটা ভরে যাবে ভাই।
একদম মনটা ভরে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, মনটা ভরে যাবে আপনার।
গাভীটা অনেক সুন্দর, তার বাচ্চাটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
বাচ্চাটাও অনেক সুন্দর।
বাচ্চা বয়স কতদিন ভাই?
আবার বাচ্চার বয়স আপনার 25 দিন।
25 দিন।
জি, 25 দিন।
25 দিন তো অনেক সুন্দর গোদ আছে।
অনেক সুন্দর বাচ্চা, মানে আল্লাহর রহমতে কোনোদিন দেখেন বাচ্চারা যে দেখবে, আমি মনে করি কি সরজমিনে আসার পরে যে দেখবে সে গরু নেক আর না নেক অপছন্দ করে কেউ ঘুরে যেতে পারবে না।
জি সবগুলো চয়েসফুল গাভী। আর এসব বাচ্চাগুলো তো ব্রয়লার মুরগির মতো দুধ পারে
সবগুলো চয়েসফুল গাভী। হ্যাঁ হ্যাঁ, ব্রয়লার মুরগির মতো দ্রুত বাড়ে, কিন্তু এগুলাতে দুধ খাওয়াইতে হবে, পরিচর্যা করতে হবে, ঠিক মতো লালন পালন করতে হবে।
মাশাআল্লাহ। এগুলো দুধ আছে কিরকম?
এটা সকালবেলা 10 লিটার, বিকালবেলা 5 লিটার, 15 লিটার দুধের গ্যারান্টি থাকে।
15 লিটার দুধের গ্যারান্টি শাহিওয়াল গাভীতেই।
হ্যাঁ, 15 লিটার। হ্যাঁ, শাহিওয়াল গাভীতে।
দর্শক বাইরে আসলে বুঝ করে দিতে পারবেন তো একদম।
হয়তো অনেকেই মনে করে যে শাহিওয়াল গাভীতে দুধ হয় না, কিন্তু খালি দেশি শাহিওয়ালের সাথে তো দেশি গরুগুলোর সাথে তো এগুলো তুলনা করলে হবে না।
জি সঠিক।
এগুলো হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল।
জি
পাকিস্তানি শাহিওয়ালের সাথে দেশি শাহিওয়ালের তো তুলনা করলে হবে না।
সঠিক।
আপনি দেখেন গরুগুলা ডবল বডির গরু, আর যে দেশি গরুগুলা ওইগুলা মাজার নিচে পড়ে থাকে।
100 বিটের শাহিওয়াল গরু। জি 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 ডবল বডির গাভী।
আর এগুলা দেখেন না, এখন দেখেন ওই যে একটা সাবাল ধরে রাখেছে, দেখেন আপনি ওর সমান সমান আছে নাকি একটু দেখেন গাভীটা।
জি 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 অনেক বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ, ওর সমান, ওর বড় সড়ো গাভী ভাই।
তারপরে দর্শক ভাইরা যারা নিতে চায় সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, অনলাইনে চাইলে অনলাইনে নিতে পারবে।
হ্যাঁ, অনলাইন চাইলে অনলাইনে নিতে পারবে।
অনলাইনে নিতে চাইলে ভিডিও করে দুইবার তিনবার দেখে বা দুধ দহন করার সময় ভিডিও কলতে দেখে শুনে নিতে পারবে তো।
জি, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এবং বাচ্চাটা অনেক সুন্দর, গাভীটা অনেক সুন্দর। দাম রাখছেন কিরকম ভাই এটার?
জি জি, এগুলোটার দাম পড়বে 1,95,000 টাকা।
1,95,000 গাভীটার দাম।
জি জি, 1,95,000।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
হালকা সম্মান করে দর্শক ভাইরা নিতে পারবে।
জি, নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দিন। পরবর্তী 4 নাম্বার ছিল গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই 4 নাম্বার ছিল একটা গাভী দেখতেছি, একদম লাল টকটকা, কি জাতের ভাই এটা?
ওইটা আপনার শাহিওয়াল জাতের গাভী।
শাহিওয়াল জাতের গাভী।
জি জি, শাহিওয়াল জাতের গাভী।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ, অনেক সুন্দর হুষ্টপুষ্ট একটা গাভী।
জি, সকল ধরনের বৈশিষ্ট্য তো আছে
হ্যাঁ, সকল ধরনের বৈশিষ্ট্য যেরকম গাভী সেরকম বাচ্চা, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই। দেখেন, হ্যাঁ, আপনার বাচ্চা আপনার গাভীটা আপনার শাহিওয়ালের সাথে ব্রাহ্মার মিক্সড আছে।
মাশাআল্লাহ। ডবল বডির একটা গাভী, শাহিওয়ালের সাথে ব্রাহ্মা মিক্সড।
জি জি, আবার বাচ্চাটাও ওই জাতেরই হয়েছে, মায়ের জাতি পাইছে।
গাভীটা দাঁত বয়স কিরকম?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতে ভাই এটার সঙ্গে কি বাচ্চা?
জি, দুই দাঁত। এর সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটাও মায়ের জাতি পাইছে। আর গরুটার মধ্যে আজকে 14 দিনের বীজ দেওয়া আছে।
14 দিনের বীজ দেওয়া আছে।
জি, বীজ দেওয়া আছে।
এগুলো তো 2-3 মাস না গেলে চেক দেওয়া যায় না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চেক দেওয়া যায় না।
আর সঙ্গে বাচ্চা, এবং বাচ্চাটা কি জাতের রয়েছে ভাই?
বাচ্চাটা আপনার মায়ের জাতি পাইছে, শাহিওয়ালা একটু ব্রাহ্মার ক্রস আছে।
শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি।
এই গাভীটা দুধ আছে কিরকম ভাই?
এই গাভীটারও আপনার সকালবেলা 10 লিটার, বিকালবেলা 5 লিটার দুধ আছে।
15 লিটার দুধ।
জি জি।
দর্শক ভাইয়েরা আসলে তো একদম বোঝ করে দিতে পারবেন।
কিন্তু এই গাভীগুলা থেকে যত 15 লিটার দুধ আছে ঠিক আছে, কিন্তু সবসময় চেষ্টা করবেন যে বিকালবেলা সারাদিনকার দুধটা বাচ্চাকে খাওয়াই দেওয়ার জন্য, আর অল্প সামান্য কিছু দোয়াই নেবেন।
জি জি, এগুলো বাচ্চার জন্য সর্বোচ্চ পারফেক্ট একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, আমি সকাল সারাদিন বাচ্চা খাওয়ার পরে বিকালবেলায় অল্প সামান্য একটু দুধ দোয়াই নেবেন, আর সারা সব দুধটুক বাচ্চাকে খাওয়াই দিবেন।
জি জি জি, অনেক সুন্দর একটা গাভী এবং অনেক সুন্দর একটা বাচ্চা, পাশাপাশি 14-15 দিনে বীজ দেওয়া আছে।
জি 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 জি।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম চাচ্ছিলাম 1,85,000 টাকা।
1,85,000।
জি, 1,85,000।
যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার সেল দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই 5 নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম ডবল বডির গাভী মাশাআল্লাহ। গেট আপ তো অনেক সুন্দর।
হ্যাঁ, গেটআপ অনেক সুন্দর, আল্লাহর রহমতে হুষ্ট পুষ্ট।
জি,
আপনার দেখেন এগুলো, এটা একটা সিন্ধি জাতের গাভী এটা।
সিন্ধি জাতের।
জি জি, সিন্ধি জাতের বৈশিষ্ট্যগুলো দেখেন, একদম শরীরে একদম তেলতেলা, আর যদি মানে কচুর পাতার মতো এক কথায়।
জি জি,
আপনার দেখেন পানি দিলে পরে মানে শরীর ভিজবে না, মানে এরকম তেলতেলা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং লাভি কম্বল তো অনেক সুন্দর।
নাভি কম্বল চুট আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই, সব দিক দিয়ে পারফেক্ট।
জি
বাচ্চাটাও সাথে ব্রাহ্মা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা, যেরকম গাভী সেরকম বাচ্চা।
জি, মাশাআল্লাহ, একজন শৌখিন খামারের জন্য পারফেক্ট একটা গরু।
হ্যাঁ, পারফেক্ট একটা গরু।
গাভীটার দাঁত বয়স 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, গাভীটার মাত্র 4টা দাঁত। জি, 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই?
জি, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা। মানে তা দেখেন বাচ্চা যেরকম বাচ্চা সেরকম গাভী, মানে যে কোনোটার দিক থেকে কোনোটা কমতি নাই।
জি, বাচ্চা বয়স কদিন ভাই?
বাচ্চার বয়স আজকে 15 দিন।
15 দিন মাশাআল্লাহ, বেশ বড় সড়ো একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি জি, 15 দিন।
এগুলো দুধ আছে কিরকম ভাই?
এটার সব সকালে আপনার 12 লিটার, বিকালে 6 লিটার দুধ আছে। তো হ্যাঁ, আমার বাড়িতে আসি, সে আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করে তারপরে দেন গরুগুলো আমার থেকে ক্রয় করে।
12 আছে 18 লিটার। 100 বিটের গাভীগুলো এরকম দুধ হয়ে থাকে।
হ্যাঁ, 100 ব্রিডের যেগুলো, আমি তো এগুলো দেশি গরু না ভাই, ওই বা যে যত কথাই বলুক দেশি গরুর সাথে এগুলা গরু তো তুলনা করলে হবে না।
জি, সঠিক
ওই যে মানুষ মনে করে যে দেশি গরুতে 5-6 লিটার দুধ হয়, তো এগুলো তো দেশির সাথে তুলনা করতে হবে না, এগুলো সব বর্ডার ক্রস গরু এগুলা।
সঠিক। জি, বর্ডার ক্রস
আর বর্ডার ক্রস গরুগুলো আপনার বিশ্বাস না হলে আপনারা যেগুলো আপনার ইন্ডিয়ান যে চ্যানেলগুলো আছে, আপনার শাহিওয়াল, সিন্ধি, গির এসব গরুতে কতটুকু দুধ হয় আপনারা ভিডিওতে সার্চ দিলে আপনারা দেখতে পারবেন।
আসলে অনেক দুধ হয়ে যায় না, 100 বিটের গরুগুলো অনেক দুধ হয়ে থাকে এগুলো।
জি জি ভাই, এটা বর্ডার ক্রস, এটাও সবগুলো আমি যতগুলো গরু দেখাচ্ছি সবগুলাই বর্ডার ক্রস।
আর এটা কোথাকার গরু ভাই? বর্ডার ক্রস। জি
এগুলা বা এগুলো বাংলাদেশি না এগুলা।
জি, আপনারা পাকিস্তান বর্ডার ক্রস গাভী নিয়ে আসলেন এবং ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভীও নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকমের বর্ডার খরচ থাকে।
জি, দাম রাখছেন কীরকম ভাই এটার?
এটার দাম চাচ্ছিলাম আমি 2,15,000 টাকা।
2,15,000।
জি, 15,000।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা সম্মানই করতে পারবো। একটা জিনিস দেখেন, খালি গোটার শরীরে মাংসই আছে 1,70,000 টাকার।
জি, অনেক সুন্দর এবং অনেক ডবল বডির গাভী এবং একদম মাংসতে একদম ভরপুর।
হ্যাঁ, ভরপুর আয়োজন তো বললাম তো, এমনি বলতেছি না, গোটার শরীরে এক খালি গোস আছে, খালি 1,70,000 টাকার খালি গোস আছে। বাচ্চার দাম ক টাকা, দুধের দাম ক টাকা হিসাব করে দেন, আমার থেকে গোটা দাম দর করে আমার থেকে গরুগুলো গোটা দানি নেয়।
অনেক সুন্দর একটা গাভী। ঠিক আছে, সাইড করে দিন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে এসছেন, এটা তো অনেক বড় সড়ো একটা গাভী, লাল টকটকা। কি জাতের ভাই এটা?
এটা আপনার সিন্ধি জাতের গাভী এটাও।
এটাও সিন্ধি জাতের গাভী।
জি জি, এটাও সিন্ধি জাতের গাভী।
আগেরটার তো বৈশিষ্ট্য বলে দিতেন।
এটারও সিন্ধি আপনি এটাও দেখেন আগেরটার সেম কোয়ালিটি।
জি জি
এটা হলো কারণ দেখেন আপনার শরীরটা তেলতেলা, একদম নাভি কম্বল চুট সব দিক দিয়ে সুদর্শন।
জি, বেশ বড় সড়ো একটা গাভী,
হ্যাঁ, বড় সড়ো একদম ডাবল বডির, এর উপরে আর গরু হয় না, 100 বিটের একদম।
100 বিটের তো একদম মাশাআল্লাহ। বাইরে কান্ট্রি একদম 100 বিটের একটা গাভী মাশাআল্লাহ।
জি জি, এটা 4 দাঁত, ফার্স্ট এক বাচ্চা দিছিল, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে, পেটে আছে বাচ্চা, 8-7 মাস শেষ হয়, 8 মাসে পড়েছে।
দাঁত বয়স কিরকম ভাই? 7 মাস শেষ হয়ে 8 মাসে পড়ছে, প্রেগনেন্ট একটা গাভী।
জি জি, প্রেগনেন্ট বাচ্চা আপনার 8 মাস শেষ হয় 9 মাসে পড়েছে, জন্য 1.5 থেকে 2 মাসের মতো সময় আছে।
বাচ্চা দেওয়ার টাইম আছে কতদিন ভাই? 1.5 থেকে 2 মাসের সময় আছে মাশাআল্লাহ।
জি জি,
অনেক সুন্দর এবং উলান পালান তো অনেক সুন্দর।
উলান পালান তো ধরেন এখনো নামে নাই, এগুলা গরুতে ধরেন আপনার ধাপ করে হঠাৎ করে উলান পালান নামে। দেখবেন বাচ্চা দেওয়ার 10 দিন 15 দিন আগে উলান পালান নামবে,
আর যখন উলান পালান একদম ছেড়ে দেবেন মাথা নষ্ট একদম দেখা গেটা পাওয়া যাবে।
তখনকার বোঝা যাবে যে গরুর মধ্যে কি আছে।
জি জি জি। আর এডির সময় এইসব গাভীগুলো সৌন্দর্য আসে কিন্তু।
এই গাভীগুলোর সৌন্দর্য আছে আপনার, এগুলা শখ অনেকে আছে শখ করি নাই, আর এই গাভীগুলো আপনার ধরবেন এই শখ করি নাই, আবার জাত উন্নয়ন করার জন্য নেয়, অনেক বড় বড় খামারিরা নেয় এগুলা।
জি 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 জি। বাচ্চার জন্য পারফেক্ট একটা গাভী, যারা বড় বড় অ্যাগ্রো আছে এইসব গাভীগুলো নিয়ে জাত উন্নয়ন করতে পারবে।
একদম পারফেক্ট গাভী।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
জি জি, নিতে পারবে। এটার দাম চাচ্ছিলাম আমি 2,05,000 টাকা।
2,05,000।
জি জি, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। যারা নিতে চান স্ক্রিন নাম্বারটা থাকবে, নাম্বার যোগাযোগ করে সরজমিনে এসে বা ভিডিও করে বারবার দেখে দেখে শুনে নিতে পারবেন।
জি, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, এটা সাইড করে দিন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই পরবর্তী যে আরেকটা বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি জি, এটা রেডি গির বকনা।
রেডি গির বকনা, যখন তখন হিটে চলে আসবে মাশাআল্লাহ।
জি, রেডি গির বকনা, যখন তখন হেঁটে আসতে পারে। জি জি,
যারা বকনা খুঁজতেছে তাদের জন্য এই বকনাটা নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখেন আপনার জাত মান পার্সেন্ট আল্লাহর রহমতে দেখেন কতটুক পার্সেন্ট আছে, কতটুক আপনি মাথার গেট আপটা দেখেন আল্লাহর রহমতে, মাথা দেখেন, আপনার কান দুইটা দেখেন, কম্বলটা দেখেন, আপনার নাভি দেখেন, চুট দেখেন, মানে কি বলবো ভাই, নিজের জিনিস তো নিজে ভালো বললে হবে না, তারপরেও দর্শক ভাইয়ের যে দেখাই দেন যে কি জাত মান পার্সেন্ট এর মধ্যে আছে।
জি জি, সঠিক। কান মাথা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কান মাথা সুন্দর, এখনো দাঁত বয়স কিছু হয় নাই, রেডি বকনা।
জি, অনেক বড় সড়ো গাভী হবে, ডবল বডির বাচ্চা, ডবল বডির গাভী হবে,
জি জি, অনেক বড় হবে এটা, আপনার এক গোয়াল একটা গরু হবে। হ্যাঁ, গাভীটাতে বাচ্চাটা দেখেন এখনই ডাবল বডির, যখন তখন হেঁটে আসতে পারে।
যখন তখন হিটে চলে আসবে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা বকনা বাচ্চা। দাম রাখছেন কিরকম ভাই এটার?
এটার দাম চাচ্ছিলাম আমি, কোনো যদি দর্শক ভাই দামাদামি না করে 95,000 টাকা দাম পড়বে।
95,000 টাকা।
জি জি, 95,000 টাকা।
বেশ বড় সড়ো একটা বাচ্চা।
হ্যাঁ, বড় সড়ো বাচ্চা আল্লাহর রহমত দেখেন, বা বড় সড়ো সব থেকে বা আমি মনে করি কি এটা একদম সাশ্রয় দামে, আমি মনে করি কি এর থেকে কম দামে আর এইসব বকনা কেউ দিতে পারবে না।
জি সঠিক। আর যারা নিতে চায় দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা দরদামের সুযোগ বলতে কি আমি হয়তো কি আমি বলছি, কিন্তু যদি দরদাম করেন দরদাম করতে পারে এটা হবে না।
জি জি জি
এটা যদি কোনো দর্শক ভাই দরদাম না করে তাহলে হয়তো কি আমি যতটুকু সম্মানী করবো ততটুকুই, হয়তো কি 1-2 হাজার টাকা এদিক সেদিক সম্মানী করতে পারবো।
জি 1-2 হাজার টাকা কম বেশ হবে, আহামরি কম বেশ হবে না।
জি কম বেশ, আহামরি কম বেশ হবে না।
এই ছিল সপ্তাহে কালেকশন। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
জি জি ভাই, আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই খামারে কিন্তু অনেকগুলো গাভী ছিল, 5টা দেখলেন বাচ্চা গাভী, একটা প্রেগনেন্ট গাভী এবং পাশাপাশি একটা রেডি বকনা।
জি জি ভাই,
জাত মান দাম সব বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
দর্শক ভাইদের শুধু একটা কথাই বলতে চাই, আপনারা যেখান থেকে গরু কিনবেন সরজমিনে আসবেন।
জি ভাইদের মতো সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, যে যেরকম এনারা আসছে, আইসি সরজমিনে আসছে, কালকে আসছে, আইসি সকালবেলা দুধ দেখছে, দুধ দেখার পরে দুধ দেখছে, বাচ্চা দেখছে, দাঁত দেখছে।
জি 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 ভাইদের সাথে কথা বলে দেখলাম যে অনেক সন্তুষ্ট তারা।
হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট, চেষ্টা করি সবাইকে সন্তুষ্ট রাখার জন্য, কারণ ব্যবসা তো ভাই এক দুই দিনের না।
ভালো জিনিস দেবেন, দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন সম্মানের সাথে। সঠিক।
আমি যদি দর্শক ভাইদের একটা ভালো জিনিস দিতে পারি, একটা রোসেলে আরও 5টা বিক্রি করতে পারবো।
জি সঠিক।
এই যে এনারা কিন্তু আসছিল, ইনাদের আগে ওনার গ্রাম থেকে একজন আইসে আমার থেকে একটা গরু নিয়ে গেছিল, নিয়ে আসার পর নিয়ে যাওয়ার পরে পরে ওনারা আবার এখানে এনাদেরকে পাঠাইছে, তাই এনারা আবার আইসি সারি দেখে শুনে নিয়ে গেল, সকালবেলা দুধ দেখে যাচাই বাছাই করে তারপর নিয়ে গেল।
জি জি ভালো পাইছে বিদায় আসছে। জি জি
এই জন্যই দর্শক ভাইদের বলি, আপনারা যেখান থেকে গরু কিনবেন সরজমিনে আসবেন, দেখবেন, শুনবেন, যাচাই বাছাই করবেন, তারপরে গরু কিনবেন।
জি জি
আর অরিজিনাল প্রকৃত খামারের থেকে গরু কেনার চেষ্টা করবেন, আপনার সিটার বাটপার থেকে সতর্ক থাকবেন।
সঠিক। এখন তো অনেক খামারি হয়ে গেছে। সঠিক। এই ছিদ্র বাদ পড়ার জন্য পাবনা জেলার এখন দর্শক বাইরে আসতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, ওই একজনের জন্য 10 জনের বদনাম, এই জন্যই বলি সব কিছুর ব্যবস্থা।
সঠিক। আর আপনার এখান থেকে থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
যেরকম এনারা আমার কালকে আসছিল রাত্রে আমার বাড়িতে, গরিব বলে যদি কেউ ঘৃণা না করে আমার বাড়িতে থাকবে, খাবে, যা সব কিছু আমার বাড়িতেই আছে।
জি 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 পরিষেবা ফোন নাম্বারটা বলতেন।
আমার ফোন নাম্বার 01302280779, ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে, 24 ঘন্টা নাম্বার খোলা থাকে।
দর্শক ভাইরা যে কোনো ফোন দিতে পারবে।
হ্যাঁ, ফোন দিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কথা বলেন এবং সময় জানার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।